নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর সাময়িকভাবে কম বেশি দেড় মাসের জন্য দেবগুরু বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করতে চলেছে। মিথুন রাশির থেকে কর্কট রাশিতে অধিষ্ঠিত হবে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এবং 5ই ডিসেম্বর কিন্তু পুনরায় আবার এই কর্কট রাশির থেকে মিথুন রাশিতে ফিরে যাবে। কর্কট রাশি দেবগুরু বৃহস্পতির কিন্তু উচ্চক্ষেত্র। সুতরাং এই উচ্চ অবস্থায় যে আগামী দেড় মাসের জন্য অবস্থিত হতে চলেছেন, তার ফলে মেষ রাশির জাতক জাতিকার উপর কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে সফলতার বন্যা বয়ে নিয়ে আসবে, আজকের আলোচনার বিষয় কিন্তু সেটাই। তবে একটা কথা, মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা কিন্তু একটু মনে রাখতে হবে। এই যে মেষ রাশির সাপেক্ষে যে আজকে আলোচনা, সমস্ত মেষ রাশির জাতক জাতিকারই কি একই রকম ফল প্রাপ্তি হবে? তা কিন্তু কখনোই নয়। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ অবস্থায় আছে এবং তার সাথে সাথে অন্যান্য গ্রহরা শুভ অবস্থায় রয়েছে, তাদের কিন্তু সার্বিকভাবে বৃহস্পতির যে রাশি পরিবর্তন উচ্চ অবস্থায় অবস্থিত 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত, তার ফলে বৃহস্পতি যেখানে অবস্থিত থাকবে এবং যেখানে যেখানে দৃষ্টি দেবে সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের প্রভাব নিয়ে আসবে। কিন্তু যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভ অবস্থায় রয়েছে এবং তার সাথে সাথে অন্যান্য গ্রহরা খুব একটা শুভ অবস্থার মধ্যে অবস্থিত নয়, তাদের কিন্তু এই শুভ ফল থেকে অনেকাংশে দূরে থাকতে হবে। সুতরাং গুরুর অবস্থান এবং অন্যান্য গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই কিন্তু ভালো মন্দ ফল লাভের একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর, এবং সেই আলোচনাই এখন করব। কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসছে, কোন কোন ক্ষেত্রে কোন বিষয়ের উপর ভিত্তি করে সফলতা আসবে। তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে বৃহস্পতি। যেখানে অবস্থিত হয় কম বেশি এক বছর অবস্থিত থাকে, কিন্তু এই মুহূর্তে মিথুন রাশিতে অবস্থিত রয়েছে। 19শে অক্টোবর তার রাশি পরিবর্তন করে সাময়িকভাবে 5ই ডিসেম্বর পর্যন্ত এই কর্কট রাশিতে অবস্থিত হতে চলেছেন এবং এখানে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবেন। 5ই ডিসেম্বর কিন্তু পুনরায় মিথুন রাশিতে ফেরত যাবে। দীর্ঘ 12 বছর পরে কিন্তু এই কর্কট রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। কারণ এক বছর করে যেহেতু এক একটা রাশিতে অবস্থিত হয়, 12টা রাশি, সুতরাং এক একটা রাশি অতিক্রম করতে এক বছর, সুতরাং পুনরায় কর্কট রাশিতে অবস্থিত হতে চলেছেন দীর্ঘ 12 বছর পরে। তার ফলে এই যে চতুর্থভাবে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে, চতুর্থ রাশির থেকে আমরা কি বিষয় সম্পর্কে জানতে পারি? চতুর্থ রাশির থেকে আমরা বিভিন্ন সুখ শান্তির বিষয়ে জানতে পারি, পারিবারিক রিলেশন, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, মায়ের স্বাস্থ্য, মায়ের সাথে সম্পর্ক, প্রপার্টি রিলেটেড বিষয় সম্পর্কে জানতে পারি। অর্থাৎ একাধিক বিষয় সম্পর্কে কিন্তু আমরা এই চতুর্থ ভাব থেকে জানতে পারি। প্রপার্টি রিলেটেড বিষয় অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে যারা প্রপার্টি ক্রয়ের কোনো রকম পরিকল্পনা, দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা কোনো না কোনোভাবে অর্থাৎ বাধাপ্রাপ্ত হচ্ছিল, অর্থাৎ সফলতা পাচ্ছিল না। এই 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রপার্টি ক্রয়ের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। প্রপার্টি বিক্রি কোনো রকম পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনাও এই সময় বাস্তবায়িত হতে পারে। এই সময় যদি প্রপার্টির মধ্যে কোনো রকম ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকে সেটাও বাস্তবায়িত হবে। মায়ের সাথে দীর্ঘদিনে হয়তো কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা মতবিরোধ, মনোমালিন্য হচ্ছিল, মায়ের সাথে সম্পর্ক মধুর হবে। মায়ের স্বাস্থ্য বিষয়ে কোনো রকমভাবে একটা ডিস্টার্বের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, একটা উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, মায়ের স্বাস্থ্য কিন্তু এই সময়টা অনেকটাই সুস্থতা অনুভব হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক মধুর হবে। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল হবে, যে মতের অমিল অনেকাংশে দেখা যাচ্ছিল 19শে অক্টোবরের আগে পর্যন্ত, 19শে অক্টোবর থেকে কিন্তু একে অপরের যথেষ্ট পরিমাণে কেয়ার করবে, নিজেদের মতের মিল হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। সুতরাং চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে এই সময়টি যথেষ্ট শুভ। বাড়ি রেনোভেশনে কোনো রকম পরিকল্পনা থাকলে সেই বাড়িও কিন্তু এই সময় রেনোভেশনও হবে। সুতরাং চতুর্থ ভাবে মেষ রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে যখন অবস্থিত হতে চলেছে, চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়টা কিন্তু যথেষ্ট পজিটিভিটি নিয়ে আসবে। চতুর্থ ভাবে অবস্থিত হয়ে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অষ্টম রাশিতে পড়ার ফলে যারা গুপ্ত কোনো বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত রয়েছেন, রিসার্চ ওরিয়েন্টেড কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যভাবের অধিপতি এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে চতুর্থ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে। সুতরাং উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে ভাগ্যভাবের অধিপতি হয়ে চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি যখন অষ্টম ভাবে পড়বে, গুপ্ত বিষয়কে কেন্দ্র করে ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। রিসার্চ ওরিয়েন্টেড কাজের মধ্যে যারা যুক্ত রয়েছেন কিংবা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট সহায় থাকবে। রিসার্চ ওরিয়েন্টেড কাজের কারণে কিংবা পড়াশোনার কারণে বিদেশে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক, দীর্ঘদিন হয়তো শ্বশুরবাড়ির সাথে কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা দূরত্ব ছিল, সেই দূরত্ব কিন্তু এই সময় কমে আসবে, অর্থাৎ সম্পর্ক আর মধুর হবে। 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে। এমনকি শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম অর্থনৈতিক প্রাপ্তি হতে পারে, কোনো প্রপার্টি প্রাপ্তি হওয়ারও সম্ভাবনা থাকছে। কোনো না কোনোভাবে কোনো না কোনো শ্বশুরবাড়ি ছাড়াও অন্য কোনো দিক থেকেও কোনো অর্থ কিংবা কোনো সম্পত্তি প্রাপ্তিরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। তবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই শুভ যোগ আছে তাদের ক্ষেত্রেই কিন্তু সমস্ত মেষ রাশি জাতক জাতিকাদের যে এই অর্থনৈতিক প্রাপ্তি হবে কিংবা সম্পত্তি প্রাপ্তি হবে তা কিন্তু নয়। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই যোগ আছে তাদের কিন্তু এই প্রাপ্তিটা অনেকাংশে দেখা দেবে, প্রাপ্তি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। দশমভাবে সপ্তম দৃষ্টি পড়ার ফলে দশম ভাবটা বিশেষত কেরিয়ার সংক্রান্ত বিষয়। দশম ভাবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ার ফলে কেরিয়ার সংক্রান্ত বিষয় যথেষ্ট ডেভেলপ হবে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে বুদ্ধির অধিপতি, জ্ঞানের অধিপতি। কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বুদ্ধি যথেষ্ট বৃদ্ধি পাবে, জ্ঞানের বহির্প্রকাশ হবে, বুদ্ধি সঠিকভাবে ইমপ্লিমেন্ট হবে। তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে, অর্থাৎ কাজের মধ্য দিয়ে এই সময় কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে, এমনকি পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, ভালো ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। ম্যানেজমেন্ট কেরিয়ারের ক্ষেত্রে অর্থাৎ কর্ম সংক্রান্ত ম্যানেজমেন্ট যথেষ্ট স্ট্রং হবে। এই সময় কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, তার ডাক্তারি প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো রকম ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সার্বিকভাবে যারা পাবলিক রিলেটেড কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং তাদের কিন্তু এই সময়টা ভালো পদোন্নতির সম্ভাবনাও থাকছে, ভালো ইনক্রিমেন্টের সাথে সাথে পদোন্নতি হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। এমনকি যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিল, অর্থাৎ বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা, সেটা কিন্তু এই 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে সেই সফলতা আসার সম্ভাবনা তৈরি হবে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। বৃহস্পতির নবম দৃষ্টি দ্বাদশ রাশিতে অর্থাৎ মীন রাশিতে। মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির স্বক্ষেত্র এবং সেখানে নবম দৃষ্টি পড়ার ফলে কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে কিংবা পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, এই সময় কিন্তু বিদেশের কোনো কানেক্টিভিটি আসার সম্ভাবনা থাকবে।
শুধুমাত্র বিদেশ নয়, রাজ্যের যেখানে অবস্থিত সেই রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যের সাথেও একটা কানেক্টিভিটি আসতে পারে। সেটা কর্মসংক্রান্ত বিষয় হতে পারে, পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা কানেক্টিভিটি আসার সম্ভাবনা থাকছে। এমনকি বিদেশের সাথেও, মানে দেশের বাইরে অন্য কোনো দেশের সাথেও কিন্তু সেই কানেক্টিভিটি আসার সম্ভাবনা থাকছে। কারণ দ্বাদশ ভাব হচ্ছে বিদেশ বিষয়টাকে কিন্তু ইন্ডিকেট করে। একটা ব্যয়ের প্রবণতা থাকবে, কিন্তু ব্যয়ের প্রবণতা হলো সেটা কিন্তু শুভ কাজের কারণেই কিন্তু ব্যয়টা হবে। ভ্রমণের একটা সম্ভাবনা থাকবে, রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশও হতে পারে। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতির দ্বাদশভাবে নবম দৃষ্টি দেওয়ার ফলে কর্মসূত্রে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে, পড়াশোনাকে কেন্দ্র করে, ভ্রমণ বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু একটা রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য, তার সাথে যোগাযোগ, অর্থাৎ সেখানে গিয়ে পড়াশোনা, কর্ম, ব্যবসা কিংবা অন্য কোনো দেশের সাথেও যুক্ত হয়েও কিন্তু একটা কানেক্টিভিটি আসবে, অর্থাৎ বিদেশ রিলেটেড কোনো রকম কানেক্টিভিটি আসবে। যারা বিদেশে চাকরির জন্য দীর্ঘদিনের চেষ্টা করছেন, এই সময়টা কিন্তু সেই সফলতা আসতে পারে। অর্থাৎ 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়ের মধ্যে বিদেশে কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে একটা কানেক্টিভিটি আসবে, অর্থাৎ বিদেশি সংস্থার সাথে যুক্ত হতে পারে। এমনকি অনেকে আছে কর্মসূত্রেও কিন্তু বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকবে। অবশ্য ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যাদের এই বিদেশ গমনের যোগ রয়েছে তাদের কিন্তু এই সময়টা সফলতা আসার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং দেবগুরু বৃহস্পতি সাময়িকভাবে যে 19শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর তৃতীয় রাশি থেকে চতুর্থ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে, উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে, এই কারণে অর্থাৎ এই প্রভাবের পরিপ্রেক্ষিতে মেষ রাশি জাতক জাতিকাদের চতুর্থ, অষ্টম, দশম এবং দ্বাদশ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কোন কোন ক্ষেত্রে সফলতা আসবে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।